যদি আসে ও প্রিয় তোমায় ভুলে যেতে পারব না, করিও ক্ষমা।
শোনো, তুমি যে পারলো না কেউ থাকবে না।
খেপা না কিরে, ভয় কিরে, আমি আসি। আস্তে আস্তে। তুই বাপের বেটা সিপাই কা ঘোড়া, মাঠে যেই ঘাস খাবি থোড়া থোড়া, ভয়ে পারলে আছি। যখন আমি বিয়ে করলাম না, 30টা মেয়েকে আমি একা চালাই, আর তুই ভয় করছিস, আমি তো সাপোর্টে। মাহাল যাবে, আমার যাবে। হ্যাঁ? মরণ যদি আসে প্রিয় তোমায় ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয় তোমায় ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ
যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারব না, করিও ক্ষমা।
মরণ যদি আসে ও প্রিয় তোমায় ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। আস্তে, চাপ, তোর খালার কোলে চাপ। এইরকম সুযোগ পাবি হারে? চাপ, কোলে চাপ, চাপ। লে মানান করি চাপ। দাঁড়া দাঁড়া, বাস বাস। হ্যাঁ, তোমার খালা দুধ খাইলাও, দুধ খাইলাও।
আমি দুধ খাই না।
দুধ খাই না তো অমনে মুখ করছিস কেন? কি খাস?
আমি জেটি খাই।
ও মাই গড।
নুরুল ভাই, 3 বস্তা জেটি লিয়ে আইগা। মুঝে আমি জেটি খাই। মরণ যদি আসে ও প্রিয় তোমায় ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে তোমায় মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয় তোমায় ভুলে যেতে পারব না, করিও ক্ষমা। আস্তে, শালা তিনটি পাহাড়ে আনলাম, এক টাকা আমি বাগাইতে পারবো না।
এই শোনো কি বলছি দেখো আর একটু।
এই দাঁড়াও, এই তোর নাম হচ্ছে টেরিকট, আর ওর স্বামীর নাম হচ্ছে রুপিয়া ভয়ে। কি বলছিস বাপ?
বলছি কি দেখো শোনো, বলো।
দুধ খাবা?
বিড়ি খাবো,
কি খাবা?
বিড়ি খাবো।
বিড়ি।
বিড়ি খাবে, বিড়ি।
বিড়ি দেখি ঘোরা ঘোরা অমনে দি ঘোরা কেন মানুষের সামনে?
হ্যাঁ।
আমার মুখ মানে কি আছে? বাবা ছেলে জাঙ্গিয়াটা কুত্তা পেয়েছিলে বাপ, ছেলে জাঙ্গিয়া। এ পালাবি নি, তোকে লিই তো আমার ঘর বরে। ও চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। আস্তে আস্তে। হ্যাঁ বাপ, গদগদি শরীরে আছিস বল, খুব গদগদি নাকি? আরামে আছিস তো বল?
আরাম আছি তো, আরাম আছি,
হ্যাঁ মানান করবে কেন? জোরে বলেন নাই তোর?
আরাম আছি তো, আরাম আছি।
হ্যাঁ 3-4 মাস থাকো নেই মুনা।
নামবো না।
এই মালটাকে নেবো,
হ্যাঁ কি হলো, পালালে কেন? ফসকে গেছে।
এতদিন ধরে আমি মাল নিতে পারলাম না, আরে 5 মিনিট চেপে মাল নিলি।
ছেলেগুলো খাবি নিবো।
বড় অসহায় আমি তোমাকে ছাড়া, যেও না মুলুক ছেড়ে। বড় অসহায় আমি তোমাকে ছাড়া, বড় অসহায় আমি তোমাকে ছাড়া, যেও না মুলুক ছেড়ে, যেও না মুলুক ছেড়ে। মরণ যদি আসে ও প্রিয় তোমার, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয় তোমার, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে পাইলে। আসতে
এই দাঁড়াও, কি বলেছে শুনেছো?
কি বলেছে?